আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের দেখব ভেক্টরের নবম দশম শ্রেণী উচ্চতর গণিত ভেক্টরের আমরা 11 নম্বর ক্লাস দেখেছি, 11 নম্বরটা দেখেছি আগের ক্লাসে। আজকে আমরা দেখব কোশ্চেন নাম্বার 12। দেখো এখানে আছে, প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে তা একটা সামান্তরিক হয়। ওকে, দেখব কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে তা একটা সামান্তরিক। কোশ্চেন নাম্বার 12, লেকচার 5। তো এখানে আমাদের কোশ্চেনটা বলা হয়েছে কি, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে, সরি, চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে তা একটা সামান্তরিক হবে। ওকে, তাহলে দেখি আমরা এখানে মনে করি ABCD একটি চতুর্ভুজ, ABCD একটি চতুর্ভুজ, ABCD একটি চতুর্ভুজ। তো আমরা এখানে দিক দিব হচ্ছে এখান থেকে এই, এখান থেকে এই দিলাম আমরা দিক, ঠিক আছে। তাহলে কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে আমরা প্রমাণ করব এটি একটি সামান্তরিক। তার দিক হবে এ থেকে সি, আর একটা দিক হবে আমাদের ডি থেকে বি। ওকে, দিকগুলো একটু তোমরা ঠিক রাখবা, এ থেকে সি আর একটা বি থেকে দিয়ে দিলাম আমরা এখানে। তাহলে আমরা এখানে প্রমাণ করবো ABCD একটা সামান্তরিক। ওকে, বিশেষ নির্বাচন তোমরা এখানে লিখে নিবা যে ABCD একটি চতুর্ভুজ, AC ও BD কর্ণদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে প্রমাণ করব ABCD একটি সামান্তরিক। ওকে, প্রমাণ দেখো, প্রমাণ এখানে আমরা প্রথমে লিখতে পারবো যে DO is equal to OB, যেহেতু সমদ্বিখণ্ডিত হয় তাহলে DO সমান কি লিখবো OB। আর এখানে লিখতে পারি আমরা দেখো AO equal to OC, AO সমান OC লিখতে পারি আমরা, ঠিক আছে। তাহলে এরপর দেখো আমরা এখানে ত্রিভুজ নেব AOB, ত্রিভুজ AOB এ ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে আমরা কালকে বলেছিলাম ভেক্টর যোগের ত্রিভুজ বিধি হবে কি, একই দিকে চলমান বাহুর যোগ সমান হবে একই দিকে চলমান দুই বাহুর সমষ্টি। দেখো এখানে আমরা লিখতে পারি AB vector is equal to, দেখো আমরা লিখতে পারি এও যোগ, দেখো লিখতে পারি এও যোগ ওবি, এই যে এও যোগ ওবি ইকুয়াল টু কি হবে এবি। এখানে লিখলাম আমরা এও যোগ ওবি, ঠিক আছে, ওকে। এবার দেখো আমরা এখানে এটা এরকম থাকুক, এক নম্বর সমীকরণ মনে করো। এবার ত্রিভুজ নেব আমরা এখানে ডিওসি, তার ত্রিভুজ ডিওসি এটা ভেক্টর যোগের ত্রিভুজ বিধি অনুসারে দেখো এই যে ডিসি ইকুয়াল টু লিখতে পারবো আমরা ডিও যোগ ওসি, এই যে DC equal to deo যোগ ওসি, একই দিকে চলমান দুই বাহুর যোগফল হবে বিপরীত দিকে চলমান বাহুর সমান। ওকে, তাহলে ডিসি is equal to লিখতে পারবো ডিও প্লাস ওসি, এ দেখো ডিও প্লাস ওসি। ওকে, তাহলে বা ডিসি is equal to দেখো ডিওর পরিবর্তে আমরা কি লিখতে পারি ওবি, তারপর দেখো ওসির পরিবর্তে লিখতে পারি কি এও। এক নম্বর সমীকরণে তাকাও, এও প্লাস ওবি এর পরিবর্তে কি লিখতে পারি আমরা এবি। তাহলে দেখো এখানে DC is equal to OB যোগ এও এর পরিবর্তে লিখতে পারবো এবি, এক নম্বর সমীকরণ থেকে লিখলাম এটা, ঠিক আছে, ওকে। তাহলে এখানে আমরা ভেক্টর চিহ্ন উঠানোর জন্য দুই পাশে দুইটা পরম মান চিহ্ন নিলাম, মডুলাস যাকে বলে। মডুলাস চিহ্ন যখন উঠাবো তখন আমরা এই ভেক্টর চিহ্ন আর রাখবো না, অর্থাৎ ডিসি ইকুয়াল টু কী হবে এ বি। এবার আমাদের শর্তগুলো লিখবো, যেটা আমরা লেকচার একে উদাহরণ 3-এ লিখেছিলাম যে ডিসি ও এ বি এর লিখে দিই। দেখো এবি ভেক্টর ও ডিসি ভেক্টর এর ধারক রেখাদ্বয় একই বা সমান্তরাল, একই বা কি সমান্তরাল, কিন্তু কিন্তু এবি ও ডিসি এর ধারক রেখা সম্পূর্ণ ভিন্ন। দেখো ধারক রেখা বলছিলাম কি আমরা, যে কোনো কিছুর অংশ, মনে করো এবি একটা রেখা, এই রেখাটাকে ভেঙে কয়েক টুকরো করলাম, মনে করো এসি একটা অংশ, সিডি একটা অংশ, এই সিডি অংশটা হলো এবি এর অংশ, তাহলে এবি এর ধারক রেখা, ঠিক আছে। দেখো এসি আর ডিসি সম্পূর্ণ ভিন্ন, কিন্তু এসি এবং বিডি এর ধারক রেখা জীবনে এক হতে পারে না, সরি এবি এবং ডিসি এর। তাহলে এবি ও ডিসি এর ধারক রেখা ভিন্ন, ভিন্ন কারণ দেখো এসি আর ডিসি সম্পূর্ণ বিপরীত দুইটা রেখা, তার মানে কি এসি আর ডিসি সমান্তরাল, ওকে, অর্থাৎ এবি সমান্তরাল কি ডিসি। তা আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহু সমান ও সমান্তরাল। দেখো সামান্তরিকের বিপরীত বাহু এবি সমান আমরা ডিসি প্রমাণ করেছি এবং এবি সমান্তরাল ডিসি প্রমাণ করেছি, অতএব বলবা এ বি সি ডি একটি সামান্তরিক, এ বি সি ডি একটি সামান্তরিক প্রমাণিত। আমাদের কোশ্চেনটা এটাই বলছিল যে প্রমাণ করো এ বি সি ডি একটি সামান্তরিক, আবার প্রমাণ করলাম এখানে আমরা। তাহলে তোমরা আজকে আমরা এই লেকচারে শুধু এই 12 নম্বরে দেখাবো, আমরা প্রত্যেকটা লেকচার এক একটা ভেক্টর করে দিব, তোমরা এগুলো দেখবে, কোনো সমস্যা হলে নিশ্চয়ই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্ত আমরা রাখবো, আল্লাহ হাফেজ।